আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নতুন বই পৃষ্ঠা 143 সাধারণ গণিত অধ্যায় 7 ব্যবহারিক জ্যামিতি। প্রশ্নে বলা আছে একটি বর্গের পরিসীমা 12 সেন্টিমিটার দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তাহলে ভাইয়া তোমাদেরকে জানতে হবে যে পরিসীমা বলতে কি বোঝায়। পরিসীমা বলতে যে ক্ষেত্রের পরিসীমার কথা বলবে সেই ক্ষেত্রে যে কয়টি বাহু থাকবে সেই কয়টি বাহুর যোগফল, ঠিক আছে? এখন তাহলে এখানে বর্গের কথা বলছে, বর্গের বাহু হচ্ছে 4টি, আর আমরা জানি বর্গের প্রতিটি বাহু সমান, আর এই বর্গের 4 বাহুর যোগফল দেওয়া আছে আমাদের 12 সেন্টিমিটার। বুঝতে পারছো ভাইয়া? 12 সেন্টিমিটার যেহেতু দেওয়া আছে মানে কি বর্গের 4 বাহুর যোগফল 12 সেন্টিমিটার। তাহলে এই 12 সেন্টিমিটারকে আমাদেরকে কি করতে হবে, 4 ভাগে ভাগ করতে হবে। ওকে, কারণ বর্গের প্রতিটি বাহু সমান এবং 4 বাহুর যোগফল হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে আমরা একটা কাজ করি, প্রথমে 12 সেন্টিমিটার একটি পরিসীমা নিয়ে নিই। ওকে, তাহলে 12 সেন্টিমিটার স্কেলের সাহায্যে আমরা 12 সেন্টিমিটার পরিসীমাটি নিয়ে নিব। ধরি আমাদের পরিসীমা দেওয়া আছে পি ইকুয়াল 12 সেন্টিমিটার, এটা আমরা ধরে নিলাম। পি ইকুয়াল আমরা কত ধরে নিলাম, 12 সেন্টিমিটার ধরে নিলাম। এই 12 সেন্টিমিটারকে আমাদেরকে কি করতে হবে, সমান 4 ভাগে ভাগ করতে হবে। তোমরা যারা ক্যালকুলেটর ভাগ করবা তারা অবশ্যই দেখতে পারবা যে 12 যদি 4 ভাগ করো তাহলে 3 সেন্টিমিটার। কিন্তু যেহেতু আমরা ব্যবহারিক জ্যামিতি করতেছি তাই আমাদেরকে অবশ্যই পেন্সিল কম্পাসের সাহায্যে ভাগ করতে হবে। পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে আমরা 12 সেন্টিমিটারকে 4 ভাগে ভাগ করব, দেখো আমাদেরকে প্রথমে এই পেন্সিল কম্পাসের যে কাঁটাটি আছে এই কাঁটাটি পি বিন্দুতে স্থাপন করতে হবে। বুঝতে পারছো? তাহলে এই পি বিন্দুতে স্থাপন করার পর অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিবা। কত নিবা? অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ, ঠিক আছে? অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিবা, নিয়ে উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকায় দিবা। এভাবে দুইটা বৃত্তচাপ আঁকায় দিবা, এ পাশেও একটা বৃত্তচাপ আঁকায় দিবা। এভাবে উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকায় দিলা। ওকে, ওই পরিমাণ ব্যাসার্ধ উঠায় নাও, উঠায় নাও, নিয়ে এই যে শেষ প্রান্ত, শেষ প্রান্তে বসাও, শেষ প্রান্তে বসায় এই বৃত্তচাপটাকে কেটে দাও এবং এই বৃত্তচাপটাকে কেটে দাও। তাহলে কি হলো, এখন এই দুই বিন্দু আমরা কি করব, এই দুইটা বিন্দু সোজা করে আমরা স্কেলটি বসায় নেব, ঠিক আছে? সোজা করে স্কেল বসায় নিয়ে এখানে আমরা একটা বিন্দু দিয়ে দেবো। তাহলে এটা কি হবে, দেখো 12 সেন্টিমিটার সমান দুই ভাগে ভাগ হলো। 12 সেন্টিমিটার অর্ধেক কত, 6 সেন্টিমিটার। দেখো আমরা একটু মিলাই দেখি 6 সেন্টিমিটার মিলছে কিনা। এক্স্যাক্টলি এখানে অবশ্যই 6 সেন্টিমিটার মিলে গেছে, তোমরা লক্ষ্য করো এই যে 6 সেন্টিমিটার।
এখন আমাদেরকে কি করতে হবে, এই 6 সেন্টিমিটারকে আবার দুই ভাগে ভাগ করতে হবে। তাহলে এই 6 সেন্টিমিটারকে আবার যদি আমরা দুই ভাগে ভাগ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এই পি বিন্দু থেকে এই 12 সেন্টিমিটারের একটু কম, মানে 6 সেন্টিমিটারের একটু কম, অর্থাৎ অর্ধেকের, এই যে 6 সেন্টিমিটার নিলে তুমি এই 6 সেন্টিমিটারের অর্ধেকের বেশি মাপ নিবা, নিয়ে এপাশে একটা বৃত্তচাপ আঁকায় দিবা, এপাশে একটা বৃত্তচাপ আঁকায় দিবা, ওই মাপটা উঠায় নিবা, উঠায় নিয়ে এই পাশে এই বিন্দুতে বসাবা, এই অর্ধেক বিন্দুতে বসাবা, বসানোর পর এখানে বৃত্তচাপটি কেটে নিবা, এখানে বৃত্তচাপটি কেটে নিবা, নিয়ে এখন এই দুই বিন্দু সোজা করে একটা দাগ দিবা, এই বিন্দু এবং এই বিন্দু, এই দুইটা বিন্দু সোজা করে কিন্তু তোমরা দাগ দিবা, এখানে একটা ফোঁটা দিবা। তাহলে তোমাদের এই 12 সেন্টিমিটারকে সমান 4 ভাগে ভাগ করা হলো। তাহলে 12 সেন্টিমিটারকে যদি সমান 4 ভাগে ভাগ করো তুমি, তাহলে এক ভাগের মান কত হচ্ছে, এক ভাগের মান হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে আমরা দেখি এখানে 3 সেন্টিমিটার আছে কিনা। এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি একদম 3 সেন্টিমিটার মিলে গেছে। এখন আমরা কি করব, বর্গটি অঙ্কন করব। তো বর্গ অঙ্কনের জন্য আমরা যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো রশ্মি আমরা বিই নেই, যে কোনো রশ্মি বিই নিলাম, বিই হতে 4 ভাগের 1 ভাগ পি এর সমান ব্যাসার্ধ নিয়ে, তাহলে কি 4 ভাগের 1 ভাগ পি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এই বিই থেকে আমরা বিসি অংশ কেটে নেব। বিই থেকে কি করব, বিসি অংশ কেটে নেব। তাহলে এখানে আমরা কি করলাম, যে যে কোনো রশ্মি বিই নেই, বিই হতে 1/4 পি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি অংশ কেটে নেই। তাহলে এটা কি 1/4 পি, মানে 4 ভাগের 1 ভাগ পি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা বিসি অংশ কেটে নিয়েছি। এবার আমাদেরকে বি বিন্দুতে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, ঠিক আছে। তোমরা 90 ডিগ্রি অঙ্কনের জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে এই পেন্সিল কম্পাস যে কোনো মাপ নিয়ে এই বি বিন্দুতে স্থাপন করতে হবে। এটা কিন্তু তোমাদের প্রত্যেককেই শিখতে হবে কিভাবে 90 ডিগ্রি কোণ আঁকাতে হয়। আমি একটু ভালো করে দেখাচ্ছি। এখানে বি বিন্দুতে এভাবে যে কোনো একটা বৃত্তচাপ তুমি আঁকায় দেবা, তারপর ওই মাপটা উঠায় নিবা, উঠায় একদম নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করলেই কিন্তু মিস্টেক হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই বিন্দুতে বসাবা, এই বিন্দুতে বসানোর পর এখানে বৃত্তচাপটি কেটে নিবা, একটা বৃত্তচাপ দিয়ে দেবা, ওকে। তারপর কি করবা, এই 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 বিন্দুতে ওই মাপটা উঠায় নিয়ে আসবা, উঠায় নিয়ে আসার পর এখান থেকে একটা বৃত্তচাপ দিয়ে দিবা, এই একই মাপে ওপরেও একটা বৃত্তচাপ দিয়ে দিবা, তারপর এই বিন্দুতে বসাবা, বসানোর পর এই বৃত্তচাপটাকে কেটে দেবা, ঠিক আছে। এখন এই বিন্দু, এই বিন্দু আর হচ্ছে এই যে এই ছেদ বিন্দু, এই দুই বিন্দু বরাবর একটা দাগ দিবা, তাহলে এখানে তোমাদের 90 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাবে। ওকে, এখন তোমরা কি করবা, এই বি বিন্দুতে স্থাপন করে 4 ভাগের 1 ভাগ পি, অর্থাৎ আমরা এতটুকু মাপ নিছি, এটাই তো 4 ভাগের 1 ভাগ পি ছিল। বিসি এর মাপ নেবা, বিসি এর মাপ নিয়ে তোমরা এখান থেকে এ বি অংশ কেটে নিবা।
তাহলে এই বিন্দুর নাম যদি আমাদের হচ্ছে এফ হয়, তাহলে আমরা কি করলাম যে 4 ভাগের 1 ভাগ পি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিএফ হতে বিএ অংশ কেটে নিই। 4 ভাগের 1 ভাগ পি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিএফ হতে বিএ অংশ কেটে নিই। এবার এ বিন্দু এবং সি বিন্দুকে কেন্দ্র করে এই 4 ভাগের 1 ভাগ পি এর ব্যাসার্ধ নিবা, এই বিসি এর পরিমাণ নিবা, নিয়ে এ বিন্দুতে স্থাপন করে এর ভিতরে একটা বৃত্তচাপ আঁকায় দিবা, ঠিক আছে। তারপর ওই একই মাপ নিয়ে সি বিন্দু থেকে এই বৃত্তচাপটা কাটায় দিব। তাহলে তোমরা কি করলা, এখানে বিসি এর মাপ নিলাম কেন, আমরা কিন্তু বিসি এর মাপ নিয়ে কিন্তু 4 ভাগের 1 ভাগ পি এর সমান করে বিসি কিন্তু কেটে নিয়েছি, ঠিক আছে। এখন এই যে ছেদ বিন্দু, এখানে যে বিন্দুতে ছেদ করলো এই বিন্দুর নাম দিয়ে আমরা ডি বিন্দু। এবার আমাদের কাজ হচ্ছে এই যে সিডি এবং হচ্ছে এডি যোগ করে দেওয়া। আমরা সিডি এবং এডি যোগ করে দেব, সিডি এডি যোগ করি, তাহলে এই এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ। ধন্যবাদ সবাইকে।